মাহাতো, আপনার নাম মহেশ্বর মাহাতো?
হ্যাঁ।
বাড়ি?
বাড়ি জামবাদ।
জামবাদ। আচ্ছা, আপনাদের কোন থানা পড়েছে?
আরসা থানা।
আরসা থানা। আচ্ছা, তো এই যে সবার মুখে শুনছি আপনার নাকি দুটা ভালো কাড়া রয়েছে, তো কাড়াগুলো একটু দেখাবেন? হ্যাঁ, ঠিক আছে, চলো তাহলে কাড়াগুলো দেখা যাক। হ্যাঁ, এই যে এই কাড়াগুলো, এইটা হচ্ছে এটা 1 নম্বর কাড়া। দেখছো কাড়া, 1 নম্বর কাড়া। আর এইটা হচ্ছে 2 নম্বর কাড়া। একটু ঘুরাবে মুখটা, একটু ফ্রেশটা যেমন দেখতে পাই। এই যে এইটা হচ্ছে 2 নম্বর কাড়া, মহেশ্বর মাহাতো। এখন মানে কাড়াটার এখন কোনো দিকে লাগাবার কোনো ই আছে, প্রস্তুতি আছে?
মানে এই বছর আর বছর তো গ্রামে করেছি, আর এই বছরে গ্রামে করব।
আচ্ছা।
মাঘ মাসের 6 দিনে মেলা করব।
আচ্ছা।
তারপরে ইয়ার করে কাল রাসে রাসে একটা আমাদের রাস হয়, এটা ইউটিউবে একটা ছাড়ব।
আচ্ছা।
তারপরে জোর কনফার্ম করব।
আর এই কাড়াটাকে মানে আগে কোথায় কোথায় খেলাইছো?
আগে কোথাও নাই খেলে, গ্রামে এখন লাগাচ্ছি।
লাগাচ্ছি, গ্রামে লাগাচ্ছি।
গ্রামে লাগাচ্ছি।
আচ্ছা, তো ফাইনালি শুনলেন যে অত তারিখে খেলাটা করবে।
গ্রামে জয়ী হয়েছে।
এটা হচ্ছে 2 নম্বর কাড়া, আর এটা হচ্ছে 1 নম্বর কাড়া। কাড়া কিন্তু বিশাল কাড়া আছে, দেখার মতো।
ওই ঝালাইতে।
বাহ, বাকি আমি কাড়াটা একটু ভিডিও করে দিচ্ছি।
আমরা আর এখানে নিতে হবে না।
তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আজ আমি চলে এসেছি জামবাদ, আহারা সিরকাবাদের সামনে জামবাদ। এখানে কি নাম বললে কাকা আপনার?
মহেশ্বর মাহাতো।
মহেশ্বর মাহাতো। এখানে শুনেছি, সবার মুখে শুনছি মহেশ্বর মাহাতোর বিখ্যাত দুটো কাড়া রয়েছে, সেই কাড়া সে পরিচয় করাবো। তো এই যে আগে দেখাই মহেশ্বর মাহাতোকে। আপনার নাম মহেশ্বর মাহাতো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এই যে এটা ক নম্বর কাড়া?
এটা 1 নম্বর।
এটা 1 নম্বর কাড়া। এই যে দেখতে পাচ্ছ, এটা মহেশ্বর মাহাতোর কাড়া, জামবাদ, আহারা সিরকাবাদের সামনে। এটা 1 নম্বর কাড়া। এই কাড়াটা এখন কোথাও জোড়া হয়েছে কি?
এখন জোড়া হয় নাই।
আচ্ছা, খেলা টার্গেট কোথায় কি রেখেছে এখন?
খেলা আমাদের 8 বছর মেলা করেছিলি, ওখানে জয়ী হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর বিক্রির কোনো ই রেখেছো নাকি?
না না, বিক্রি কোনো গল্প নাই।
শুধু খেলায়?
হ্যাঁ, খেলাই হবে একদম।
আচ্ছা, কতদিন ধরে মানে খেলা এই কাড়া লড়াইয়ের সম্বন্ধে জড়িত আছো?
মোটামুটি এই 8 বছর হইলো।
8-10 বছর।
হ্যাঁ।
বাহ, এটা 1 নম্বর কাড়া, ফাইলে নিয়ে দেখতে পাইলেন। এটা দেখাবো 2 নম্বর কাড়া। এই যে কাড়াটা, এই যে আপনার নাম কি?
আমার নাম হংসধ্বজ মাহাতো।
মুকুন্দ মাহাতো। আচ্ছা, এই কাড়াটা আপনাদেরই তো?
আমাদের।
আচ্ছা, ঠিক আছে।